হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আমি পিয়ালি, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। তো এর আগে কিন্তু ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার মেস্তাতো দাদার বিয়েটা, যেটা হচ্ছে আমাদের বাড়িতে থেকেই, মানে আলিপুরে থেকে বিয়েটা হচ্ছিল। তো সেই বিয়েরই আজকে বিয়ের দিনের রাতের ভ্লগটা নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। বিয়ের দিন সকালের ভ্লগ শেয়ার করা আছে, প্লাস বিয়ের আগের দিন গঙ্গা নিমন্ত্রণের সমস্ত ভ্লগ শেয়ার করা আছে, তোমরা গিয়ে দেখে নিও অবশ্যই, ঠিক আছে? তো এই যে দেখো, এখন বিয়ের রাতে কিন্তু একদম রেডি হয়ে গেছে আমাদের বরমশাই, সমস্ত কিছু কর্তব্য করে নেওয়া হচ্ছে। এ হলো আমার মাসি, যে সমস্ত কিছু কাজগুলো করছে, যেহেতু মাকেই করতে হয়, তো মাসিদের যা যা নিয়ম ছিল মোটামুটি সেই নিয়মগুলো করা হলো। আর বউ আনতে যাওয়ার আগে কিছু একটা বলতে হয়, তো সেই কথাটাই মাসি বলছিল, যে দাদা হাসছিল। তো এখানে ভিডিও ক্যামেরা করা হচ্ছিল, তার জন্য যেগুলো রিচুয়ালস ছিল সেগুলো করে নিয়ে তারপর কিন্তু মেয়ের বাড়ি থেকে নিতে এসেছিল। তো দাদা একদমই রেডি, আর তার সাথে না আমরাও রেডি হয়ে গেছিলাম। মানে এত তাড়াহুড়ো ছিল যে আমি যে রেডি হয়েছিলাম তোমাদের সাথে আর শেয়ারই করতে পারিনি। তো সবাই বলছিল একবারে চলে যেতে, যেহেতু দাদার বিয়ের মানে গাড়িও চলে এসেছিলো আর লগ্নটা খুব তাড়াতাড়ি ছিল সাড়ে সাতটা থেকে, তো সেজন্য কিন্তু মানে খুব রেডি হয়েই তাড়াহুড়ো করে দাদার সাথেই কিন্তু চলে গেছি ভবনে, আর মানে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো এই যে দেখো রেডি হয়েছি, আর এই যে ভবনেও চলে এসেছি একদম সামনে, মানে আমাদের বাড়ি থেকে না একদম পাঁচ মিনিটও না রাস্তা, ঠিক আছে, এত সামনে ছিল, মানে মেয়ের যেখানে বিয়ে হচ্ছিল আর কি সেই জায়গাটা। তো ভবনটা একদম সামনে ছিল। তো আমরা নেমে পড়েছি প্রথমে, আর তারপর দাদা ছিল এখানে, এখানে দাদাকে বরণ করে নেওয়া হচ্ছে, নিয়ে কিন্তু ভেতরে ঢোকাবে। তো তারপর যে সমস্ত রিচুয়ালসগুলো আছে সমস্ত কিছু করা হবে। তো মানে একটা আনন্দের আলাদাই একটা মুহূর্ত তৈরি হয়েছিল। আর এখানে না মানে সেরকম কেউ প্রথমে আসেনি, আমরাই এসেছিলাম, মানে আমরা দুই বোন, আমার বৌদি, মামা, এরাই মানে কয়েকজন সবার ফার্স্টে এসেছিলাম, আর তারপর কিন্তু বরযাত্রী সবাই এসেছিল, ঠিক আছে। তো এই যে এখানে অ্যাজ ইউজুয়াল যা হয় আর কি, বর নিয়ে আসার পরে ব্যাস গেট ধরে ফেলেছে। এখানে কথা হচ্ছে মামার সাথে, আমার দিদির সাথে, ওরা সামনে ছিল আর আমি পিছনেই ছিলাম, থাকি মানে পিছনে থেকে একটু ভিডিওই বানাচ্ছিলাম। তো যাই হোক, সমস্ত কিছু মিটে গেছে, ওখানের ঝামেলা মিটে গিয়ে এরপর চলে এসেছি দাদাকে নিয়ে ভেতরে। আর তারপর কিন্তু ভেতরে নিয়ে আসার পর না একদম সময় নষ্ট করা হয়নি, কারণ বিয়ের সময়টা চলে যাচ্ছিল, তো সময়ের মধ্যে অবশ্যই বসাতে হবে। তো সেই জন্য কিন্তু দাদাকে এখানে এনে বসিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু বিয়েটা অলরেডি শুরু হয়ে গেছিলো। আর তারপর কিন্তু আমরা মানে পাশেই বসেছিলাম আর কি, যেহেতু কেউ আসেনি সেহেতু আমাকে দিদিকে সাথেই থাকতে হয়েছিল অলওয়েজ। এই যে দেখো আমি আর দিদি মানে সাথেই ছিলাম, আর হয়তো কাউকে একজন একটু টাচ করে রাখতে হয়, তো সেই জন্য আমরা সাথে ছিলাম। তো ওদের যা যা নিয়ম আছে সেগুলো নিয়ম করা হয়ে গেছে। আর এই যে দেখো সমস্ত হয়ে যাওয়ার পর কিন্তু চলে এসেছে আমার সোনা। আর এই যে দেখো একদম রেডি হয়ে বাবু সেজে চলে এসেছে, মানে আমার বর, আমার মেয়ে, মানে আমার জামাই বাবু সবাই মিলে কিন্তু সেই সময়টাতেই চলে এসেছিল। তো যাই হোক, তারপর দাদাকে সমস্ত ড্রেস তুলে দেওয়া হয়েছে, দাদা এরপর যাবে রেডি হতে।
ততক্ষণ আমরা একটু <laughs> এই পাশে এসে বসেছিলাম, আর সেখানে এসে স্টলে যেসব খাবারগুলো ছিল সেগুলো খাচ্ছিলাম। তো ফুচকা ছিল, পকোড়া ছিল, কফি ছিল, আরও কিন্তু অনেক কিছু আইটেম ছিল। তো এইগুলো আমরা কিছু কিছু বসে বসে খাচ্ছিলাম। আর তারপর কিন্তু দাদা চলে এসেছে রেডি হয়ে, মানে দাদাকে নিয়ে মামারা চলে এসেছে। আর এখানে আসার পর কিছু জিনিস যেগুলো আমরা রেডি করে দিচ্ছিলাম মানে আমার দাদাকে। তো যাই হোক, এখানে দিদি রেডি করিয়ে দিচ্ছিল। তো এরপর কিন্তু চলে গেছি মানে মেয়েকে দেখতে, ঠিক আছে। আর তার মাঝখানে মা, কাকি, আমাদের মানে সমস্ত যারা আত্মীয় আছে সবাই কিন্তু চলে এসেছে। তো তারপর আমরা নিচে এসেছিলাম একটু আমাদের বৌদিকে দেখতে। এই যে দেখো ফাঁক দিয়ে একটু দেখে নিচ্ছি বৌদিকে, বেশ সুন্দর লাগছিল দেখতে, দেখো কি মিষ্টি লাগছে। তো যাই হোক, এখানে একটু দেখে নিলাম, যেহেতু মেয়ে নিচে ছিল আর কি, আমরা উপরতলা থেকে নিচে এসে একটু দেখে নিয়ে তারপর আমরা আবার গেছি ওইদিকে, গিয়ে একটু কফি টফি খাচ্ছিলাম। আর এরপর মেয়েকে নিয়ে উপরে যাওয়া হচ্ছে, যেহেতু ওখানেই সমস্ত কিছু মানে করা হবে। তো এই যে এইদিকে স্টল সমস্ত কিছু দেওয়া হয়েছিল, তো এখানে একটু ভিডিও তুলে কিন্তু আমরা চলে গেছিলাম উপরে, যেহেতু ভিডিও করতে হবে। আর এখানে দাদাকে এনে বসিয়ে দিয়েছে। তারপর যেগুলো হয় মানে শুভ দৃষ্টি, তারপর গিয়ে মালা বদলে সমস্ত কিছু। তো ভীষণ আনন্দ হয়েছিল, যে আনন্দগুলো দাদার বিয়েতে একদমই হয়নি বৃষ্টির জন্য। তো সেই আনন্দগুলো কিন্তু এখানে খুব আনন্দ করেছি আমরা, চুটিয়ে মজা করা যাকে বলে সেই মজাটা করেছি। আর এই যে দেখো এখন হচ্ছিল মালা বদলের পালা। তো অ্যাকচুয়ালি আমার দাদা না ভীষণ লম্বা, ঠিক আছে, তোমরা হয়তো কতটুকু বুঝতে পেরেছো জানি না। তো দাদা হলো অনেকই লম্বা, কেমন হয় আর কি, যেমনটা যে কিছুতেই আমরা দেব না মালা বদল করতে, তো মানে খুব একটা দারুণ সিচুয়েশন। তো যাই হোক, তারপর আর বৌদিকে কষ্ট করাতে ইচ্ছে করলো না। তো দেখতে থাকো, কথাগুলো শুনতে থাকো, আশা করি ভালো লাগবে।
ভাবো ভাবো একবার ভাবো। না, আমাদের বন্ধু ফোর ইয়ারে সারাদিন সারাদিন অনেক কষ্ট করেছে তোমার জন্য, ভাবো একবার, একবার শুধু ভাবো।
না, ও তো কষ্টই করে না।
শোনো, ও কষ্ট করেছে আমরা তো দেখিনি, ও তো আমাদের বোন কষ্ট করেছে আমরা দেখেছি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা পরেই করবে।
তাই
আরে স্যার, স্যার নে, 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 কর। নত করা যাবে না, এমনি পড়াও। না না, নত করা যাবে না।
ওই দেখো, দেখো তন্ময় ঠিক বুঝেছে।
তো যাই হোক, শেষে আমার এক জিজু বলেছে নত করা যাবে না মাথা, এমনিই পরাও। তো যাই হোক, মালা বদলটা হয়ে গেছে। আর তারপর কিন্তু এখানে মালা বদলের পর বিয়েতে নিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। তো তারপর একে একে কিন্তু সমস্ত কিছু হয়েছে, বিয়ে, বাসি বিয়ে, ওদের না নিয়মে বাসি বিয়ের রিচুয়ালসটা একদিনেই হয়ে যায়। পুকুরপাড় থেকে শুরু করে আংটিখেলা থেকে শুরু করে sidurdan সমস্ত কিছু আজকের দিনেই হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বিয়ের কোনো কিছু আর তোমাদের সাথে শেয়ার করলাম না, বিয়েটা নর্মালি হয়ে গেছে। আর তারপর না ওদের উঠিয়ে দেওয়া হয়েছে, বিয়ে বাসি বিয়ে দুটো তো আর একসাথে হয় না, তো সেই জন্য কিছু কিছু একটু ওদেরকে খেতে দেওয়া হয়েছে মাঝখানে, খেতে দিয়ে একটু সময় নিয়ে তারপর কিন্তু আবার বাসি বিয়েতে বসানো হয়েছে। এখানে খই দিচ্ছিল, খই দেওয়ার যে রিচুয়ালসটা আছে সেটা হচ্ছিল। আর তারপর কিন্তু একে একে যা যা নিয়ম ছিল সেগুলো সমস্ত করা হচ্ছিল, তোমরা দেখতে থাকো। তো এই যে মোটামুটি বাসি বিয়েও কমপ্লিট হয়ে গেছে, যজ্ঞের টিকা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে sidurdan হচ্ছে, এত সুন্দর করে দাদা সিঁদুরটা পরিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। আর তারপরে হচ্ছিল এখানে আংটি খেলা। আংটি খেলার পর হয়েছে পুকুরপাড়। পুকুর পাড়ের সময় মানে এত ক্যামেরাম্যানরা ভিডিও করছিল, আমি ভালো করে ভিডিওটা তুলতেই পারিনি। তো আর হ্যাঁ, তোমরা অবশ্যই জানিও আমাকে কেমন লাগছিল দেখতে, অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? কারণ আমি পরেছিলাম আমার যে বিয়ের বেনারসিটা সেটা পরেছিলাম। এই বেনারসিগুলো না সহজে পরাই হয় না, তো আমি তাও আমার বিয়ের বেনারসিটা অনেক পরেছি, মানে বেশ কয়েকবার পরেছি। তো আমার খুব প্রিয় আমার বিয়ের বেনারসিটা। তো একবার লাস্ট কিন্তু আমার দাদার বিয়েতেও, মানে মেস্তাতো দাদার বিয়েতেও একবার লাস্ট পরলাম, জানি না এরপরে আর কবে পরা হবে। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগছিল দেখতে আমাকে, ঠিক আছে? তো এই যে এখনও হচ্ছিল সাতপাক, আর সাত পাকের সময় তো সবাই ঘুরে এরকম করে করে আর উইশ করতে থাকে। আর এখানে সবাই আমার কাকিকে অনেক অনেক কি বলছিল শোনো, কারণ আমার এই যে দাদার বিয়েটার মানে সমস্ত কিছু হওয়ার পেছনে কাকির অবদান অনেক বেশি, যত আয়কাজ থেকে শুরু করে সমস্ত কিছু আমার কাকি করেছে। তো তারপর একটু দেখা করতে এসেছিলাম নতুন বউর সাথে, সমস্ত কিছু কমপ্লিট বিয়ে। আর এরপর কিন্তু আমরা খেতে চলে এসেছি। সো চলো খাওয়ার মেনুটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। মেনুতে ছিল সাদা ভাত, তার সাথে ছিল ডাল, স্যালাড ছিল, আর এখানে ছিল বেগুনি, তার সাথে ছিল পাবদা মাছ, কাতল মাছ আর ফ্রাইড রাইস, আর হলো কিন্তু এখানে মাটন। তো তারপর চাটনি ছিল, রসগোল্লা ছিল, আর আইসক্রিম ছিল। তো ব্যাস খাওয়া দাওয়া সেরে আমরা উঠে এখানে দাঁড়িয়ে গল্প করছিলাম আমার দিদিদের সাথে। তো চলো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করবো। সবাই তোমরা খুব ভালো থেকো। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভ্লগে।